নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ক্রিসপি চিকেন। দেখো, তার জন্য চিকেন বোনলেস নিয়েছি, আর হলো সরু সরু করে কেটে নিতে হবে চিকেনগুলোকে। এবার কর্নফ্লাওয়ার দিলাম 2 চামচ, একটা ডিম দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে হাফ লেবু চিপে দিলাম, তোমাদের কাছে লেবু না থাকলে ভিনেগারও হাফ চামচ দিয়ে দেবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার দেখো 10 মিনিট পর চলে এসেছি। এবার দেখো সাদা তেলটাকে গরম করে নিয়েছি। এবার চিকেনগুলোকে আমি ফ্রাই করে নেব। ক্রিসপি চিকেনের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভালো লাগবে দেখবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার অপর পাশটা উল্টিয়ে দিলাম। একটু গ্যাসের স্টিমটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা লাল লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে মাংস। এবার দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নেব। এবার কিছুটা রসুন কুচনো দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটু হালকা করে ভেজে নেব। এবার দেখো এখানে টমেটো সস, তারপরে চিল্লি সস, সয়া সস সব কিছু আগে জলে গুলিয়ে রেখেছিলাম। আর একটু ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আদা বাটা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার ফ্রাই করা চিকেন দিয়ে দিলাম। এবার ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। ভীষণ সুন্দর একটা রেসিপি। দেখো আমার কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার এক চামচ আমি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এবার এক চামচের মতন সাদা তিল ছিটিয়ে দিলাম। ক্রিসপি চিকেন একদম রেডি। এবার নামিয়ে নিয়ে আমি একটা ট্রেতে সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। ওপর দিয়ে আরেকটু তিল ছিটিয়ে দিলাম। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।